আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আপনাদেরকে দেখাবো যে আপনার আমরা ফেসবুকে ঢুকতে যে দেখি যে ছোট একটি মিনি সুইং মেশিন, তো সেলাই মেশিন, তো সেই মেশিনটা আমি দারাজ থেকে অর্ডার দিয়ে এনেছি। তো এটি আজকে আপনাদেরকে রিভিউ দেখাবো যে আসলে এই দারাজের অর্ডারটি কেমন, মেশিনটি কেমন, এ টু জেড সুতা লাগিয়ে আমি সেলাই করে দেখাবো। তো প্রথমে আমি এটি আনবক্সিং করি। তো আমি এটি আনবক্সিং করতেছি, আপনার আপনাদেরকে দেখানোর জন্য এটা আনবক্সিং করব। তো দেখি আনবক্সিং করাই আছে, তো এটি নিই। তো দেখুন এখানে আপনার একটি আপনার অর্ডার দিয়েছেন, এখানে আপনার ঠিকানাটা থাকবে, এখানে একটা কিউআর কোড অপশন থাকবে। তো আমি এটি খুলবো এখন। তো যেহেতু এটা ডেলিভারি ম্যানে এনেছে, তো একটু ফাটা সেরা থাকে, তো আমি আমার আমারটা দেখছি আনছে সাইকেলে করে, তো সেজন্য এরকম আর কি। তো এখন আমি দেখাবো। তো দেখুন আমি এটি একটি বক্স অর্ডার দিয়েছিলাম। তো এখানে মেজারমেন্ট টেপ, কাটার এবং সুতা, আরও কিছু সুই এটি আছে। তো এরপর দেখবো আসলে কী কী আছে। তো এখানে আপনি দেখতে পাবেন যে একটি পা দিয়ে চালানোর জন্য একটি ফুট প্যাডেল, তো এখানে আছে একটি চার্জার। তো এক এক করে আপনাদেরকে আমি খুব সহজভাবে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি এটি এখন আনবক্সিং করব। তো এটাই হলো আমার মেন মেন মেশিনটি, যে তো এখানে একটি থাকবে, এটাও হয়তো এটারই, কিন্তু এটা এখানে কেন আমি জানি না। তো আচ্ছা, এটা আমি সরাই এখন। তো দেখুন এটা এখন আমি আনবক্সিং করতেছি। তো এটা আমি এখন খুলবো। তো এটা খোলার পর এখানে একটি বই পাবেন। তো যেহেতু এই মেশিনটি একটি বই, এটি যেহেতু মেশিনটি এখানে, তো বক্সের ভিতরে একটি বই পাবেন। তো বই পাওয়ার পর এখানে আমি মেশিনটা এখন তুলবো। তো আস্তে করে এটি তুলবেন। তো নিচে আরেকটি এখানে ফোন দেখুন, মেশিনটি পড়ে গেছে। তো দেখুন, তো আসলে এটি থাকে। তো এখন আমি মেশিনটি আমি কিভাবে কি করবেন সেটি আমি খুব সহজভাবে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এই যে এটি হচ্ছে মেশিন। তো কিনতে বেলায় অবশ্যই দেখবেন এখানে আপনার সব কিছু লাগানোই থাকবে, যেমন এখানে সাদা সুতা এবং এটি লাগানো থাকবে। তারা দেখুন এতটুকু সিলাই করে এটা চেক দিয়ে চেক দিয়ে তারপর আমাকে দিয়েছে এটা, ঠিক আছে। দেখুন এটা সেলাই করে তারপরে চেক দিয়ে তারপর আমাকে এখানে দিয়েছে। তো এটার নিচে দেখুন এই যে ববিন কেস, তো এটা লাগানোই থাকে, টু জেড লাগানোই থাকে, তো আপনার বুঝতে সুবিধা হয় সেজন্য। তো দেখুন এই যে ববিন কেস, তো আমি সব আমি দেখাবো এখন। তো এখানে দেখতে পাবেন যে একটি ক্লিপের মতো, তো এখানে ধরে আপনি এবার তুলবেন তাহলে ফিটটা উঠবে এটা, ঠিক আছে। তো আমি এখন এটা সরাবো, তারপর এখানে ঘুরান দিয়ে আপনি এটা সরাবেন। তো আমি এটি সরিয়ে নিচ্ছি। তো এখানে লাগানো আছে সব কিছু, তো ওরা এটি চেক দিয়ে তারপরে কিন্তু আমাকে দিয়েছে। তো দেখতেই পাচ্ছেন। তো এটি এটার ভিতর দিয়ে এটা নিয়ে তারপরে লাগাতে হয়। তো এটি হচ্ছে লাগানো আছে, আমি এটা লাগাই লাগিয়ে নিচ্ছি।
তো এটা আমি লাগিয়ে নিচ্ছি। তো এখন আমি এখানে দেবো সুতাটা লাগিয়ে নেব। তো দেখুন আমি সুতাটাও লাগিয়ে লাগিয়ে নিচ্ছি। তো এখানে আপনি দেখবেন এটিও টেনশন ঠিক আছে কিনা এটা টান দিয়ে তারপর দেখবেন, যেহেতু এটি বেশি হচ্ছে তো আমি দেখে নিচ্ছি, ঠিকই আছে। তো এখন আমি এটি এটার ভিতর দিয়ে নিব। এটার ভিতর দিয়ে নিয়ে তারপর এটার ভিতর দিয়ে নেবেন। যদি সুতাগুলো ছোটানো থাকে মেশিন থেকে তাহলে লাগিয়ে নেবেন, যেহেতু লাগানোই আছে কিছুটা, তো আমি এটি লাগিয়ে নিচ্ছি।
কথাইরা।
তো এটা এটা ভিতরে নিয়ে তারপরে এখানে এটি লাগিয়ে নেবেন। তো আমি এটা একটু নিচে নামিয়ে নিচ্ছি, ভিডিও ভিডিও করার জন্য আমি একটু এদিক।
শুয়েছি না তো।
তো দেখুন আমার ভিডিওটা কেটে গেছিলো, সেজন্য আবার শুরু করছি। তো এখানে দেখুন এটা এখানে ই করে তারপর এটা এখানে আবার এটার ভিতরে ঢুকিয়ে দিবেন। তো আসলে ওই মেশিনগুলো থেকে একটু একটু অন্যরকম ব্যতিক্রম, সেজন্য আমি দেখি প্রায় ফেসবুক অনেকে কমেন্ট করে থাকে যে সুতা লাগাতে পারছি না, মেশিন চলছে না এরকম। তো আসলে তেমন কিছু না, এটা ভালো করে আপনি বুঝে নিতে হবে। তো এটা একটু অন্যরকমই, আমিও মানি, যেহেতু আমি একজন গার্মেন্টস সুইং অপারেটর, তো আমিও বুঝতে পারি যে এটা একটু অন্যরকমই ব্যতিক্রম। দেখুন এটা এখানে লাগানোর পর, তো ভিডিওটা আবার কেটে দিয়েছিলাম। তো এখানে লাগানোর পর এখানে এই ক্লিপটা ধরে, এই ক্লিপটা যখন তোলা থাকে তখন নামিয়ে দিবেন। নামানোর পর সুতোটা লাগাবেন নিডলের। তো আমি নিডলের সুতোটা লাগাচ্ছি। তো দেখুন আমি এখন নিডলের সুতোটা লাগাবো। মেশিনটা দাম অনুযায়ী অনেক ভালো আমি মনে করি, হয়তো ভালো হবে, আমি এখনও ট্রাই করিনি। তো আমি সুতা লাগাচ্ছি এখন। আমাদের ভিডিও একটু সমস্যা হচ্ছিলো সেজন্য এরকম, এই জন্য দুঃখিত। তো দেখুন সুতাটা লাগালাম। তো সুতাটা লাগানোর পর আপনারা কি যে কাজটি করবেন, এখানে হালকা টান দিয়ে তারপর সুতাটা টান দিবেন, যেহেতু এটা ইয়ে, তারপর ফিটটা আবার তুলে এটা নিচে নিচে নিচের দিকে দিয়ে দিবেন। তো এখানে এটা ধরে নিচের দিকে দিয়ে দিবেন। তো দেখুন এটা এখানে আমার কমপ্লিট, সুতা লাগানো কমপ্লিট। তো এখন আমি যে কাজটি করব, এটা ব্যাটারিটি ভরবো। তো এটা এটা যে কাজ করবেন, এখানে অনেক সময় আছে যে টান দেয়, টান দিলে কিন্তু এটা হবে না। এটা এখানে ধরে তারপরে এখানে ধরে ওদিকে চাপ দিতে হবে। দেখুন এই যে চাপ দিলাম, এটা অটোমেটিক উঠে পড়বে। তো দেখুন, তো এখন আমি যে কাজটি করবো, এখানে পেন্সিল ব্যাটারি দিয়ে তারপর আমি মেশিনটি চালাবো। তো দেখুন আমি চারটি পেন্সিল ব্যাটারি এনেছি। তো এটি এটি আমি একটা একটি করে এখন খুলবো।
দেখুন পেন্সিল ব্যাটারিগুলো খুললাম। তো পেন্সিল ব্যাটারিগুলো লাগাবেন যেভাবে, তো দেখুন এই যে এই সাইডটা এই স্প্রিং সাইড দিবেন, ঠিক আছে। তো দেখুন এটা এটা এই সাইডে আবার দিবেন। তো তারপর এটা আবার এখানে দিবেন। তো দেখে নিন। তো অনেক সময় অনেকে পেন্সিল ব্যাটারি উল্টা উল্টাভাবে ভরে, তো সেজন্য মেশিন চলে না, পরে আবার সমস্যা হয়। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে সব কিছু ঠিকঠাক করে। এই তো একটা বোল লাগিয়ে দিচ্ছি, সমস্যা নেই। তো দেখুন তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে করে লাগাবেন। তো আমি ব্যাটারি লাগালাম। তো আমি এটা কাভারটা এখন না লাগাই। তো এখন আমি এটা লাইটটি অন করব। লাইটটি অন করার জন্য এখানে দেখুন একটা লাইট বাটন সুইচ আছে, যে দেখুন এখানে ক্লিক করলে লাইটটি অন হয়ে যাবে, ঠিক আছে। তারপর যে কাজটি এখন এখন আমার মূলত আমি সেলাবো। তো আমি এখন সেলাই করে দেখাবো। তো এদিকে দেখুন সেলাই করার জন্য আপনার এখানে সুইচ দিলে আপনার চলবে, এখানে সুইচ দিলে এটা যদি এটা যদি সুইচ দিয়ে ডাবিয়ে রাখেন তাহলে স্পিড বাড়বে, আর যদি এটা তোলা থাকে তাহলে স্পিড কম থাকবে। তো এখন যে তোলা আছে আমি কম দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো এখন আমি যে কাজটি করবো, ও তারপরে আপনাকে দেখাবো যে ফুট প্যাডেল লাগাবেন। ফুট প্যাডেল আমি এখন নিয়ে আসছি। তো এই ফুট প্যাডেল লাগিয়ে আমি চেক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এ টু জেড। তো দেখুন যে ফুট প্যাডেলটা এখানে যে দেখতে পারবেন এখানে লেখা আছে ফুট প্যাডেল, ভুল করে আবার এটাতে লাগাবেন না, ফুট প্যাডেলে লাগাবেন। এখানে লেখা আছে ফুট প্যাডেল, তো আমি এখানে লাগিয়ে দিচ্ছি এটা। তারপর যে কাজটি করুন, আপনারা যদি কারেন্টে আপনি যদি চান যে আপনি কারেন্ট দিয়ে চালাবেন, তো বিদ্যুৎ দিয়ে চালাবেন, সেজন্য আপনি এটা এখানে কাজ করতে পারেন। যে এখানে ডিসি ছয় ভোল্ট এক হাজার এম্পিয়ার ব্যাটারি, আপনি এক হাজার এম্পিয়ার পর্যন্ত আপনি এখানে ব্যাটারি সাপোর্ট করাতে পারবেন। তো এটা হচ্ছে আমার কারেন্ট দিয়ে চলার জন্য। তো এটা লাগালে আবার লাইটটা অফ হয়ে যাচ্ছে, তো এটা আপনার বন্ধ করে নেবেন, কারণ এটা কারেন্ট দিয়ে চলে, তারপরে এটা এখানে দিতে হবে। তো আমি এখন দেখাবো। তো এখন আমি একটা ফেব্রিক্স নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি খোঁজাখুঁজির পরে একটি ফেব্রিক্স নিলাম। তো এটি এখন আমি সেলাই করব। তো সেলাইটা যেন হয়, প্রথম দেখছি, ট্রাই করে নাও হতে পারে, কারণ সমস্যা হতেই পারে, এটা সমাধান করতে হবে। তো এখানে আমি ফিডের ভিতর দিলাম, দেওয়ার পর এদিকে আপনি দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। ফিডের ভিতরে দিয়ে দেওয়ার পর আপনি এখানে ধরে চাপ দিয়ে ধরে রাখবেন, অথবা ফুট পেডেলে ধরবেন। আমি ফুট পেডেলে ধরে দেখাচ্ছি যে এখানে ফুট পেডেলে তো পা দিয়ে, তো আমি এখানে চাপ দিচ্ছি। তো যেহেতু এখন হচ্ছে না, তো আমি আবার ট্রাই করছি, দেখছি কিছুটা সময় নেবে আসলে, এটা কিছুটা পর তারপর হবে, তো সম্ভবত কিছুটা পর হতে পারে।
তো যদি না চলে তারপর কিছুটা চাকা ঘুরান দিয়ে এখানে সুইচ দেওয়ার পর চাকা ঘুরিয়ে নেবেন। যদি না চলে, অনেক সময় জ্যাম হয়ে থাকে, যেহেতু নতুন আসছে, এটা অনেকদিন বন্ধ ছিল। তো এখানে ধরে দেখুন, তো এখানে আপনাকে দেখাচ্ছি, এদিকে এদিকে মোবাইলটা আনো, তো এদিকে আপনি দেখাচ্ছি, বড় দূরে না। তো এখানে দেখুন, তো এখানে ক্লিক করে দিলে এটা আপনি চলছে, আস্তে আস্তে চলছে। যদি এখানে ক্লিক করে দেন তাহলে একটু জোরে চলবে। তো আপনি কারেন্ট দিয়ে চলছে, এটা আস্তে চলবে, তো এটা জোরে চলবে। তো আপনি কারেন্ট দিয়ে ব্যবহার করবেন তাহলে আরও স্পিড বাড়বে। তো ফুট পেডেল, এটা দেখুন যে ফুট পেডেল। তো যেহেতু আমার পেন্সিল ব্যাটারি সেজন্য এটা তেমন ইয়ে হচ্ছে না। ফুট পেডেলে ধরলাম, দেখুন সেলাই হচ্ছে। তো দাম অনুযায়ী আসলে মেশিনটা খারাপ না, ভালোই আমি যেটা মনে করি। তো এর পরবর্তীতে ভিডিও দেখাবো যে আসলে মেশিনটা কেমন, তারপর মেশিনটা সার্ভিস কেমন। তো এটা আমি আরও পাঁচ সাত দিন চালানোর পর আপনি পরবর্তী ভিডিওতে আমি রিভিউ দেবো। তো আসলে আজকের মতো এতটুকুই। আর যদি আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে। তো আজকের মতো এতটুকুই, সবাইকে ধন্যবাদ।